নমস্কার, আমার চ্যানেল Pach Foron-এ আপনাদেরকে জানাই স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। প্রথমে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ দীর্ঘদিন আমার চ্যানেলটি বন্ধ ছিল এবং আমি এই চ্যানেলে কোনো ভিডিও আপডেট দিতে পারিনি। তবে আজ থেকে এই চ্যানেলের ভিডিও আপডেট শুরু হবে এবং বিভিন্ন তথ্য এবং ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ থেকে চ্যানেলের সমস্ত ভিডিও, সমস্ত আপডেট আপনারা পাবেন এবং চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন। আমি যে প্রথমেই বললাম যে গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টি হচ্ছে বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরি হাট। আমরা অনেকেই যারা দূর দূরান্ত থেকে বোলপুর শান্তিনিকেতন ঘুরতে আসি, তারা প্রথমেই একবার খোয়াই শান্তিনিকেতন সোনাঝুরি হাট কিন্তু আমরা দর্শন করতে আসি বা এখানে ঘুরতে আসি, এখানে কেনাকাটি করতে আসি। অনেক মানুষের ইচ্ছা থাকে যে শান্তিনিকেতনের হ্যান্ডিক্রাফটসের যে জিনিসপত্রগুলো আমরা কিনবো সেগুলি কোথায় সুলভ মূল্যে পাওয়া যায়, সেটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরি হাট, যে হাটটি বিশ্ববিখ্যাত এবং দূর দূরান্ত থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এখানে আসেন। তবে ইদানিং কিছু খবর পাওয়া যাচ্ছে যে বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি হাট বন্ধ হয়ে যে হয়ে যাবে বা বন্ধ হতে চলেছে। এই এই যে তথ্য, এই খবরটা আমি ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা ধরুন অনেক দূর থেকে এখানে আসবেন, এসে যদি দেখেন যে সোনাঝুরি হাট বন্ধ আছে, তাহলে আপনাদের কিন্তু মনের মধ্যে একটা কষ্ট পাবেন। বা অনেকে না জানতেই যদি ধরুন চলে এলেন যে সোনাঝুরি হাটে কেনাকাটি করব, এখানে অনেক জিনিসপত্রের দাম সস্তায় পাওয়া যায়, তো সেটা যদি না করতে পারেন তাহলেও আপনাদের মনে কষ্ট হবে। তো সেই খবরটা আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য প্রতিবদ্ধকর, তাই আমি এই ভিডিওটা আপলোড করলাম আমার চ্যানেলে।
আসলে বিষয়টাতে আমি আসি, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি? ব্যাপার হচ্ছে যে শান্তিনিকেতন সোনাঝুরি যে এই যে দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে এই যে গাছপালা, এই যে এই যে জঙ্গল, এই জঙ্গল বা বন দপ্তর থেকে একটি কেস মানে করে দেওয়া হয়েছে এই সোনাঝুরি হাটের উপরে, যে এই হাট চলাকালীন যে ট্যুরিস্টরা এখানে আসছেন এবং গ্যাদারিং হচ্ছে, যার কারণে পরে বনভূমি নষ্ট হচ্ছে, অপরিষ্কার হচ্ছে, গাছপালা নষ্ট হয়ে যাচ্ছে, এই সব কারণের জন্য প্রকৃতিকে বাঁচানোর উদ্দেশ্যে কিন্তু এই সোনাঝুরি হাটটাকে বন্ধ করে দেওয়ার একটা একটা কিন্তু কেস চলছে, আমরা যেটা শুনলাম। তবে কেসের রায় এখনও পর্যন্ত আসেনি। তবে কিছুদিন আগে আমাদের যে স্থানীয় নেতারা বা এখানে যারা রয়েছেন, যারা বনভূমিকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন, তারা কিন্তু একটা অন্য মাধ্যম নিয়ে আসার চেষ্টা করছে যে এই হাটটাকে এখান থেকে সরিয়ে অন্য কোথাও স্থানান্তর করা যেতে পারে কিনা। বোলপুর শান্তিনিকেতনে বা বোলপুরে একটি বিশ্ব বাংলা হাট বলে অলরেডি মানে রাজ্য সরকার থেকে করে দেওয়া হয়েছে, সেটা অনেক দিন আগেই করে দেওয়া হয়েছিল। কিন্তু সেখানে যেহেতু এখানেই হাটটা বসতো, তাই এখান থেকে ওইখানে কিন্তু শিফটিং করাটা এখনও পর্যন্ত হয়নি। কিছু কিছু কাউন্টার বা কিছু কিছু যারা হ্যান্ডিক্রাফটসের ব্যবসা যারা এখানে করেন, তাদের তাদেরকে বলা হয়েছিল যে আপনারা কিন্তু ওইখানে গিয়ে ব্যবসা করুন, কারণ এখানে বনভূমিটা নষ্ট হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আপনারা এই ব্যবসা করেন না, কারণ এখানে ট্যুরিস্ট আনাগোনা বাড়লে পরে গাছপালাও নষ্ট হয়ে যেতে পারে। সেটা কিন্তু বলে দেওয়া হয়েছিল অনেকদিন আগে, কিন্তু এই জিনিসটা সম্পূর্ণরূপে বাস্তবায়িত করতে পারেনি, যা হোক কোনো কারণে হয়নি। তবে এখন এটা কিন্তু সম্পূর্ণভাবে তুলে দেওয়ার একটা পরিকল্পনা কিন্তু না হয়ে গেছে, যেটা কিন্তু একেবারেই ফাইনাল। কিন্তু এটা আমি এখনই বলবো না যে আজ আজ ভিডিও আপলোড করলাম কাল থেকে আপনারা হাট দেখতে পারবেন না, এটা হয় না। কিন্তু এটাকে ধীরে ধীরে স্থানান্তর করা হবে। তবে আমি যতদূর আমার কাছে যতটা খবর আছে তত আমি জানি যে এটা মাস ছয়েকের মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে শিফটিং করে দেওয়া হবে। এইবারে আমি বলি যে এই যে এই যে বিশ্ব বাংলা, এই যে বিশ্ব ক্ষুদ্র বাজার যে শিল্প যে যেটা বানানো হয়েছে, সেটা হচ্ছে আমাদের বোলপুরের সুরতেশ্বর শিবতলা মাঠে। এবার এইটা কোথায় কোন জায়গায় সেটাও কিন্তু এই ভিডিওতে থাকবে, সব ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো, কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তাছাড়াও শান্তিনিকেতন সোনাঝুরিতে ধরুন এসেছেন, এবার এখানেও ধরুন যে আপনারা এখানেও কিছু কেনাকাটি করতে যাচ্ছেন, কিন্তু এখানে তো সোনাঝুরি হাট নেই, তাহলে কোথায় কিনবেন? সোনাঝুরি হাটের ভিতরেও আরেকটি বাজার রয়েছে, যেটা সোনাঝুরি থেকে আপনাকে আরেকটু ভিতর দিকে যেতে হবে। সেই ডিটেলসটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো, কোনখানে গেলে আপনারা ওই হাটটি পাবেন। অ্যাকচুয়ালি শনিবারেই কিন্তু ওই হাটটা বসে, বাকি অন্য কোনো বারে এলে কিন্তু আপনি ওই হাটটা পাবেন না। এখন বর্তমানে সোনাঝুরি হাট চলছে, আপনারা এলে এখন হয়তো মাস ছয়েকের মধ্যে এলে হয়তো পেয়ে যাবেন দেখ, শনিবারে যদি আসেন। বাকি অন্য বারের কথা কিন্তু আমি বলতে পারছি না, সব দিন কিন্তু হাট বসে না।
তাই আমি বলবো শনিবার বা রবিবার আসার চেষ্টা করবেন শান্তিনিকেতনে। এবং এই সোনাঝুরি হাট যদি না বসে, তার থেকে একটু এগিয়ে গিয়ে আরেকটু দূরে গিয়ে মহর্ষি নিবাস বলে একটি রিসোর্ট আছে, তার পাশেই আরেকটি হাট বসে, যার ডিটেলসটা এই ভিডিওতে থাকবে। আপনারা ভিডিওটাকে কন্টিনিউ রাখবেন, পুরো ডিটেলসটা এখানে পেয়ে যাবেন। এবং ভবিষ্যতে সোনাঝুরি হাটটা উঠে কোথায় যাবে সেই বৃত্তান্ত এবং সেই ডিটেলসটাও আমি এই ভিডিওতে দিয়ে দেবো। সঙ্গে থাকুন আমার এবং আরও ভিডিওটাকে কন্টিনিউ রাখুন, দেখুন এবং সমস্ত তথ্যটাই কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দেবো। ভালো লাগবে সবারই। সকাল সকাল বেরিয়ে পড়লাম আপনাদেরকে সেই তথ্যটা জানানোর উদ্দেশ্যে। আজ শনিবার সকালবেলাতেই সোনাঝুরি হাটের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম এবং দেখতে গেলাম যে সোনাঝুরি হাট বসেছে তো আদৌ না বসেনি। যাক, আজকে সোনাঝুরি হাট বসেছে, কিন্তু আগামী দিন বসবে কি বসবে না সেটা নিয়ে বড় সন্দেহ। যেটাই হোক যাই হোক, আমি আমার চ্যানেল থেকে কিন্তু আপনাদেরকে সর্বদাই ইনফরমেশন প্রদান করেই থাকব। অনেক দিন ধরেই চ্যানেলে ভিডিও দিতে পারিনি, কারণ আমি একটা ব্যক্তিগত কারণে দিতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। বোধ হয় এবার থেকে সচরাচর প্রত্যেককেই কিন্তু প্রতিনিয়তই আমি ভিডিও আপলোড করব এবং শান্তিনিকেতন সোনাঝুরি হাটের বিভিন্ন রকম খবর এবং বিভিন্ন রকম ইনফরমেশন সেগুলো কিন্তু আমি সবসময় ভিডিও আপলোড করব। তাই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, সঙ্গে ফলো রাখবেন, লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। তা চলুন আজকে শনিবারের হাটে সোনাঝুরির কিছু দৃশ্য দেখি এবং সমস্ত তথ্য এবং আগামী দিন কোথায় সোনাঝুরি হাট বসবে সেই জায়গা এবং তার সম্পূর্ণ তথ্য আজকে আপনাদেরকে প্রদান করি। তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন এবং ইনফরমেশন নিতে থাকুন।
একটু আগেই আপনাদেরকে যেটা বললাম যে সোনাঝুরি খোয়াইয়ের হাটের ভিতর দিয়ে সোজা গেলে আরেকটি হাট আমরা দেখতে পাবো, যেটি হচ্ছে সোনাঝুরি খোয়াই থেকে একটু এগিয়ে কর্মতীর্থ হাট বলে আরেকটি হাট আছে, যে হাটটিতে আপনারা সোনাঝুরি খোয়াইয়ে যে সব জিনিসগুলি ওখানে কেনাকাটি করতেন সবই কিন্তু সেখানে আপনারা পেয়ে যাবেন। অতএব ভবিষ্যতে যখন দেখবেন সোনাঝুরি হাট আর বসছে না, তখন আপনারা কিন্তু এই হাটে গিয়েও সমস্ত জিনিসপত্র কিন্তু একই দামে কিন্তু কেনাকাটি করতে পারবেন। এবং সে একটা কথা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই হাটটি শুধুমাত্র শনিবার করে বসবে। অতএব আপনারা যদি কখনো শান্তিনিকেতন আসেন তাহলে যদি সোনাঝুরি হাট না দেখতে পান, শনিবার শনিবারে যদি আসেন তবেই শুধুমাত্র এই হাটটি আপনারা পাবেন। তা না হলে আপ এই যে সোনাঝুরি হাট অন্য জায়গায় স্থানান্তর হবে, সেই জায়গাটিও কোথায় সেটাও কিন্তু এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অতএব ভিডিওটা কন্টিনিউ রাখুন এবং চ্যানেলটি লাইক সাবস্ক্রাইবটা করে যান। যারা যারা কলকাতা থেকে আসছেন, বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে নেমেই আপনারা যেটা সোজা চলে আসতেন সোনাঝুরি হাটের উদ্দেশ্যে বোলপুরের বাজার দিয়ে, সেদিকটাই না এসে আপনারা বোলপুর শান্তিনিকেতন স্টেশন স্টেশনের পিছন দিকে যে রাস্তা রাস্তাটা রয়েছে, অ্যাটলিস্ট হাটতলার পিছন দিক থেকে, ওইখান থেকে সোজা দু তিন কিলোমিটার গেলে পরেই বিশ্ব ক্ষুদ্র বাজার এটি আপনারা পেয়ে যাবেন। স্থানীয় টোটো চালকদের কাছ থেকে খবর নিয়ে বা আপনারা ওখানে কুড়ি টাকা ভাড়া ভাড়া দিয়েও কিন্তু আপনারা এখানে ভবিষ্যতে পৌঁছাতে পারবেন।
অতএব এই ভবিষ্যতের কথা এখন থেকে বলে রাখছি, কারণ যারা হয়তো তিন মাস চার মাস পর শান্তিনিকেতন আসার চিন্তাভাবনা করছেন বা আগামী দু তিন মাসের মধ্যেও যদি কেউ আসার চিন্তাভাবনা করছেন, তাহলে কিন্তু এই ইনফরমেশনটা তাদের জন্য খুব কার্যকর। কারণ সরকারি কোনো নির্দেশ চালু হতে হয়তো কিছুদিন সময় লাগে, কিন্তু সেটা চালু ঠিক হয়েই যায়। এখন এই খবরটা পাওয়া গিয়েছে, দু তিন মাস বা আরও যদি তাড়াতাড়ি ওরা করার চেষ্টা করে, কারণ সামনে পৌষ মেলা আসছে, সেই বিষয়গুলোকে মাথায় রেখে যে ভিড় হয়, যানজট হয়, সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্যও কিন্তু এরকম কোনো সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিয়ে নিতে পারে এখানকার পৌরসভা বা এখানকার স্থানীয় নেতারা। অতএব এই খবরটা আপনাদের সুবিধার্থেই দেওয়া। তো চলুন আপনাদেরকে সেই বিশ্ব বাংলা, বিশ্ব ক্ষুদ্র বাজার, সেই জায়গাটাকেও দেখিয়ে দিই, আর সে সেটাকে জেনেও রাখুন আপনারা, ভবিষ্যতে যদি কখনো আসেন তাহলে এখানেও আপনারা আসতে পারবেন। আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন সেই বিশ্ব ক্ষুদ্র বাজার, বিশ্ব বাংলা, যেটা বহুকাল আগেই তৈরি করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটিকে তৈরি করেছিলেন এবং এখানেই উনি চেয়েছিলেন যে যত হস্তশিল্পের যত দোকান সব এখানেই যেন বসুক। কিন্তু যাই হোক, এটা দীর্ঘদিন ধরে বাস্তবায়িত হতে পারেনি। কিন্তু এখন যা উদ্যোগ আসছে তাতে মনে হচ্ছে যে শান্তিনিকেতন সোনাঝুরি হাটের যে দোকান যেগুলি আছে সবই কিন্তু এখানে একদিন পৌঁছে যাবে। সেটা খুব তাড়াতাড়ি কিন্তু এবার ডিসিশান নেওয়া হবে। আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে মাস ছয়েক লাগবে এটাকে স্থানান্তর করতে। তো এটা আগামী দিন যারা সোনাঝুরি আসার চিন্তাভাবনা করছো তাদেরকে কিন্তু কেনাকাটি করতে গেলে এখানেই আসতে হতে পারে। তবে আগামী দিন এখানেই কিন্তু শান্তিনিকেতন খোয়াইয়ের যে হাট সেটা কিন্তু এখানেই বসতে চলেছে। আর এই ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়া ছিল, তাই দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে ফলো রাখবেন এবং কিছু জানার ইচ্ছা থাকলে, কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।